বজরংবলি প্রিয় এসব রাশির জীবনে কখনো সংকট আসে না, হনুমান জয়ন্তীর থেকে সুসময়। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন রাশি। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবছর বারো এপ্রিল শনিবার হনুমান জয়ন্তী পালিত হবে। হনুমানের জন্মদিন হনুমান জয়ন্তী হিসাবে পালিত হয়। পুরাণ অনুসারে হনুমানজিকে শ্রীরামের পরম ভক্ত হিসাবে বিবেচনা করা হয় এবং এর সঙ্গে সম্পর্কিত অনেক গল্প রয়েছে। হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে বজরংবলী ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এদিন হনুমান চালিসা ও সুন্দরকাণ্ড পাঠ করার সময় পরিবারের জন্য মঙ্গল কামনা করা উচিত। সকল অশুভ শক্তিকে বিনাশ করে প্রতিটি কাজে এগিয়ে যেতে সাহায্য করবেন হনুমানজি। এছাড়াও গ্রহনক্ষত্র অনুসারে এই বছরটি খুবই বিশেষ। এই বছরটি মঙ্গল গ্রহের বছর, কারণ এই বছরের মূলাঙ্ক নয়। সংখ্যাতত্ত্ব অনুসারে নয়কে মঙ্গল গ্রহের সংখ্যা হিসাবে বিবেচনা করা হয়। হনুমানজিকে মঙ্গলের দেবতা মনে করা হয়। বজরংবলী বা হনুমানজি ভক্তি ও শক্তির এক অপূর্ব প্রতীক। মনের ভক্তি, নিষ্ঠা ও ভালোবাসায় তিনি সহজেই সন্তুষ্ট হন। পবনপুত্র হনুমান সঞ্জীবনী বুটি এনে লক্ষ্মণের জীবন রক্ষা করেছিলেন, তাই তাকে লক্ষ্মণ প্রাণদাতাও বলা হয়। হনুমানের আশীর্বাদ মঙ্গল রাশির উপর থাকবে। কিছু রাশি আছে যাদের উপর হনুমানজির কৃপা সবসময় থাকে। এরা বজরংবলীর প্রিয় রাশি। এদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। জানুন কাদের উপর সবসময় পবনপুত্র আশীর্বাদ বর্ষণ করেন। মেষ রাশিফল রাশিফল হনুমানজির আশীর্বাদে মেষের শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবে অবশ্যই সফলতা পাবেন। পারিবারিক জীবন ইতিবাচক হবে। ভগবান হনুমানের আশীর্বাদে মেষ রাশির জাতকদের জন্য এবছর বিয়ে বা বিয়ের চূড়ান্ত হওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। আর্থিক অবস্থা মজবুত থাকবে। অর্থ উপার্জনের সুযোগ পেতে পারেন। বৃশ্চিক স্করপিও রাশিফল রাশিফল হনুমানজির আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতকদের সমস্ত স্বপ্ন পূরণ হয়। প্রচুর আর্থিক সুবিধা পাবেন। স্বাস্থ্যের উন্নতি হতে পারে। এবছর বৃশ্চিকের জীবনে নতুন মানুষ আসতে পারে যা ভবিষ্যতে তাদের উপকারে আসবে। কেরিয়ারের দিক থেকে হনুমান জয়ন্তীর পর আরও অগ্রগতির হবে। মকর ক্যাপ্রিকর্ন রাশিফল রাশিফল হনুমানজির আশীর্বাদে মকর রাশি তাদের ক্ষমতার পূর্ণ সদ্ব্যবহার করতে সক্ষম হয়।
শিক্ষার্থীদের জন্য এই বছরটি শুভ বলে মনে করা হচ্ছে। ভালো লাভ আশা করা যায়। এই বছরটি ব্যবসায়ীদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। বজরংবলি প্রিয় এসব রাশির জীবনে কখনো সংকট আসে না, হনুমান জয়ন্তীর থেকে সুসময়। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন রাশি। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবছর বারো এপ্রিল শনিবার হনুমান জয়ন্তী পালিত হবে। হনুমানের জন্মদিন হনুমান জয়ন্তী হিসাবে পালিত হয়।